আসসালামু আলাইকুম। তো এভরিওয়ান, ইতিমধ্যে কিন্তু শাকিব খানের দরদ সিনেমাটা খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে, এটা কিন্তু অনন্য মামুন ভাই ইতিমধ্যে আমাদের মাঝে জানিয়ে দিয়েছেন। তো দরদ সিনেমাটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। ভিডিওটি না টানায় আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো গাইস চলেন ভিডিওতে ভিডিওটি শুরু করি। তো প্রথমে বলে রাখি, ইতিমধ্যে কিন্তু অনন্য মোহন ভাই তার ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু দরদ সিনেমাটির একটি নতুন ধামাকা আপডেট আমাদের মাঝে শেয়ার করেছেন। তো তার আগে বলে রাখি, অনেকদিন ধরে কিন্তু আমরা কথা বলতেছি এই সিনেমাটি নিয়ে, কিন্তু অনেকদিন ধরে শুধু কথাই বলতেছি, এই সিনেমাটি কিন্তু অনেকদিন ধরে আসতেছিল না। তো ইতিমধ্যেই সব কিছুর অবসান শেষ করে দিয়ে দরদ সিনেমাটি আসতে চলেছে সামনে। তো এভরিওয়ান চলেন দরদ সিনেমার পরিচালক অনন্য মোহন ভাই কি বলেছে আমাদের মাঝে, তো এই বিষয়টা নিয়ে প্রথমে কথা বলি, তারপর আপনাদের মাঝে আমি অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমে বলি যে অনন্য মোহন ভাই কি নতুন আপডেট আমাদের মাঝে দরদ সিনেমা নিয়ে দিল। তো গাইস প্রথমে বলে রাখি, অনন্য মোহন ভাই কিন্তু দরদ সিনেমা নিয়ে বলেছেন যে খুব শীঘ্রই দরদ সিনেমাটি আসতে যাচ্ছে। তো যে কোনো সময় কিন্তু আসতে পারে আমার শহরে দরদ, মানে এভাবেই তিনি পোস্টটা করেছেন যে যে কোনো সময় আসতে পারে আপনার শহরে দরদ সিনেমাটি। তো এভাবেই কিন্তু অনন্য মোহন ভাই পোস্ট করেছেন। তো গাইস আমার কথা হচ্ছে, ইতিমধ্যে শুনতে পাচ্ছি দরদ সিনেমাটি সামনের মাসের এগারো তারিখ আসতে যাচ্ছে। তো এর আগেও তো শুনেছিলাম যে সেপ্টেম্বরের ছয় তারিখ আসতে যাচ্ছে, ছয় তারিখ কিন্তু চলে গেছে, এখন পর্যন্ত দরদ সিনেমাটি আসে নাই। তো সামনে আশা করতেছি এগারো তারিখ চলে আসবে। তো দেখা যাক কত কি হয়। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন দরদ সিনেমাটি কি আসলে সামনে যে এগারো তারিখ, এগারো তারিখে কি আমাদের মাঝে কি অপেক্ষায় কি আসতে পারে কিনা, এটা কি আপনারা কীরকম এই সংবাদটা আপনারা কীরকম করে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য আমি এটুকু করেছি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং সকলকে ধন্যবাদ। আসি, আল্লাহ হাফেজ।